আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি ভালো আছেন। আজকে আলোচনা করব missha এর all around safe block cotton sun S P F fifty plus P A প্লাসের সম্পর্কে। যারা ত্বককে সূর্যের ক্ষতিকারক রশ্মি থেকে রক্ষা করতে চান তাদের জন্য হতে পারে আজকের এই সানস্ক্রিনটি খুবই কার্যকরী। Missha all around safe block cotton sun S P F fifty plus P A plus হলো একটা হাই প্রোটেক্টিভ সানস্ক্রিন যা এসপিএফ ফিফটি প্লাস ও পিএ প্লাস সুরক্ষা প্রদান করে। এর মানে আপনি পাবেন উচ্চ স্তরের ইউভিএ ও ইউভিবি রশ্মি থেকে সুরক্ষা। এই সানস্ক্রিনটি তৈলাক্ত এবং সংবেদনশীল ত্বকের জন্য খুবই উপযোগী, কারণ এর ম্যাটিফাইং ফর্মুলা অতিরিক্ত তেল ও ঘাম শোষণ করে এবং ত্বককে ম্যাট ও নরম রাখে। আরও বিশেষ ব্যাপার হলো এতে আছে কটন ফিটিং সিস্টেম যা ত্বককে মসৃণ ও তাজা রাখে। এছাড়া এটা হাইপো অ্যালার্জেনিক, তাই সংবেদনশীল ত্বকেও নিরাপদ। সো প্রিয় দর্শক, এই সানস্ক্রিনটি যেভাবে ব্যবহার করবেন, ত্বক পরিষ্কার ও ময়শ্চারাইজ করার পর মুখ ও গাড়ে সমানভাবে লাগাবেন। বাইরে যাওয়ার অন্তত পনেরো থেকে বিশ মিনিট আগে প্রোডাক্টটা প্রয়োগ করুন যেন ভালোভাবে শোষিত হয়। যদি অনেকক্ষণ বাইরে থাকেন বা ঘামেন তাহলে প্রতি দুই বা তিন ঘন্টা অন্তর পুনরায় ব্যবহার করতে ভুলবেন না। অ্যান্ড প্রিয় দর্শক, missha এর এই সানস্ক্রিনটি ওয়াটারপ্রুফ এবং সুইট প্রুফ, অর্থাৎ ঘাম বা জল পড়লেও এটা সুরক্ষা প্রদান করে থাকে। তবে এই ক্ষেত্রে আমি বলবো যে পানির সংস্পর্শে আসলে বা হচ্ছে ঘামালে পুনরায় সানস্ক্রিনটি ব্যবহার করুন, এক্ষেত্রে ত্বকের সুরক্ষা বজায় থাকবে। সো প্রিয় দর্শক, আপনারা যদি ত্বককে সূর্যের ক্ষতিকারক প্রভাব থেকে ভালোভাবে রক্ষা করতে চান এবং তৈলাক্ত বা সংবেদনশীল ত্বকের জন্য ভালো একটা সানস্ক্রিন চান, তাহলে অবশ্যই missha all around safe block cotton sun S P F fifty plus P A plus try করতে পারেন। সো প্রিয় দর্শক, এটার দাম হচ্ছে নয়শত পঞ্চাশ টাকা। এটার অরিজিনাল যে প্রোডাক্টটা রয়েছে সেটা যদি আপনি নিতে চান তাদেরকে বলবো ডিসপ্লেতে থাকা ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে গিয়ে যোগাযোগ করে এটার অরিজিনাল প্রোডাক্টটা অর্ডার করতে পারেন, অথবা ডিসপ্লেতে থাকা ফেসবুক পেজে যোগাযোগ করে এটার অরিজিনাল প্রোডাক্টটা অর্ডার করতে পারেন। সো প্রিয় দর্শক, আজকে এই পর্যন্ত। আর ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। So thanks for watching.